Hello everyone, welcome back to my new vlog. সবাইকে জানাই কালী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ কালী পুজো, কাল চলে গেছে ভূত চতুর্দশী। আজ কালী পুজোর সন্ধ্যে থেকেই প্রদীপ জ্বালানো শুরু করে দিয়েছি। মা এখন সন্ধে দেবে, তাই বলল প্রদীপগুলো জ্বালিয়ে দিতে, মানে সন্ধে প্রদীপ দেওয়া হবে।
সেইখানে লেজে ফটফট করে দিলে বসি না, ও থালায় আগে দিল না।
তাই মা বলল প্রদীপগুলো জ্বালিয়ে ঠাকুর মন্দিরে, হরি মন্দিরে, বাড়ির দরজার সামনে, বাড়ির পেছনে, যেখানে যেখানে দেওয়ার দরকার মা বলল দিয়ে দিতে। সমস্ত জায়গায় প্রদীপ দেওয়া কমপ্লিট করে বাকি যে প্রদীপগুলো রয়েছে আর যেখানে যেখানে দেওয়া বাকি রয়েছে প্রদীপ, সেগুলোর জন্য প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু কালী পুজো, কালী পুজো আমাদের বাড়িতেও করা হয়, মানে আমাদের বাড়িতে যে শীতলা মা রয়েছে তারা রূপে ওনারই পুজো করা হয়। তো তাই দিদা জলখাবার তৈরি করেছে ঠাকুরের জন্য। আর এদিকে পুরোহিত কাকু এসে গেছে, আর আমি ততক্ষণ প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। যেই যেই জায়গাগুলো একটু অন্ধকার অন্ধকার দেখছি সেই সেই জায়গাগুলোতে আমি প্রদীপটা দিয়ে দেবো। আর আমার ছেলে কিন্তু সেই সন্ধ্যে থেকে বাজির পেছনে পড়েছে, বাজি নিয়ে এখন ওর হুটোপুটি চলছে। আমি প্রদীপ জ্বালিয়ে তারপরে ছেলের সঙ্গে বাজি পোড়াবো। তো চলো তোমরা ভিডিওটা আজকের কন্টিনিউ দেখতে থাকো। আমাদের পুজো শুরু হয়ে গেছে। এই যে
আর ওই যে মোমবাতি যে তিলা সেই বিটগুলা তুমি দিয়ে দাও না গো, সেই বিটগুলো একটা করে দিতে পারো মোমবাতি। ওই শুনে
এদিকে মা বাবাকে বলছে মোমবাতিগুলো বাড়ির পেছনে যে প্রাচীরটা রয়েছে ওর মধ্যে বিটে বিটে একটা করে মোমবাতি দিয়ে দিতে। বাবা প্রথমেই বলল দিতে পারবে না, তারপরে সেই কিন্তু বাবাই মোমবাতিগুলো দিয়ে এসেছে।
সে খালি হ্যাপি তো বলে
আর এই যে আজকে পুরোহিত কাকু আসেনি, আজকে পুরোহিত মামা পুজো করতে এসেছে।
সব বিটগুলো একটা করে দিয়ে দাও, তাহলে এইটা জ্বালা দিয়ে বসি দাও, বসি দাও।
কাকুর আজকে অনেক জায়গায় পুজো রয়েছে, তাই এই মামাকে পাঠিয়েছে আমাদের পুজো করার জন্য।
সে পিছনে
সাবধানে, দূরে রাখো, এরম দূরে ধরো, একটু দূরে ধরো, ধরো ছাড়ো, এরম ধরো এইখানটায়, এইদিকে এইদিকে, ওখানে, হ্যাঁ দাঁড়িয়ে থাকো,
পুজো যেহেতু শুরু হয়ে গেছে, আমার ছেলেরও কিন্তু বাজি পোড়ানো শুরু হয়ে গেছে। ওর আর ধৈর্য ধরছে না, কখন বাজি পোড়াবে সেই অপেক্ষাতে ছিল। তো ফাইনালি ও বাজি পোড়ানো শুরু করে দিয়েছে।
ছেড়ে দাও, এবার আমাকে দিয়ে দাও, সামনে এসে গেছে, সরে যাও। ফুস।
আমি হাত দিচ্ছি, তুই বেশি হাত দিস না। আজকে এখন আপাতত এই ফুলঝুরিগুলো জ্বালবো। ফুলঝুরি, চটপটি, কেন্ন, তারপরে রসুন বোম, ওইটা ওটা কী বাজে আমি ঠিক জানি না, ওটা ওপরে গিয়ে ফাটে বোধহয়। আর হচ্ছে দড়ি বোম, এগুলো সব এখন জ্বালিয়ে নেব, পরে মানে দাদা এলে তখন আবার জ্বালা হবে, কারণ এর আর ধৈর্য ধরছে না।
ও মা, হাত দিয়ে করো, হাত দিয়ে।
ওই ওই আমাকে বলছে হাত ধরে রাখতে, ও ভয় পাচ্ছে না কিছু।
ওই দেখো আমাদের রং বাটি।
হ্যাঁ দেখেছি রংবাতি।
ওম
আর কাপড় উপরে কি দিতে হবে ছাদে?
ওম শ্রীকৃষ্ণ পরাশিভূতি নমস্তুতে নারায়ণ ব্রাহ্মণ হিতায় জগদ্গীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়
ওই এদিকে দেখ।
ওই তো আমাদের ওই তো মোম ফাটা হয়ে গেছে, মোম। ওই তো আমাদের মোম ফাটা হয়ে গেছে। মা, সব মোম ফাটা। ও মা, মা, ও মা, মা, একটা জুড়ি জুড়ি দাও না।
পুষ্পাঞ্জলি শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্যামাকালিকা শীতলাদেব্যই নমো নমঃ। এবার হাত ধুয়ে আপনার মনের বাসনা জানিয়ে একটা ফুল তুলে।
আর আজ মা যেহেতু সকাল থেকে বার করে রয়েছে, কোনো খাবারই মা খায়নি, শুধুমাত্র একটু জল খেয়েছিল। অনেক করে মাকে খেতে বলা হয়েছিল ফল মিষ্টি, কিন্তু মা খায়নি, মা জল খেয়ে রয়েছে শুধুমাত্র অঞ্জলি দেওয়ার জন্য। আর মা প্রতি বছর আজকের দিনে মায়ের কাছে অঞ্জলি দেয়, আজকে কেন যে কোনো পুজোতেই মা অঞ্জলি দেয়। যাই হোক, মায়ের এদিকে অঞ্জলি দেওয়া কমপ্লিট। তুমি জুতা পরো।
তুমি জুতো পরে থাকবে। হুম, ওর হাত থেকে ওটা নিবে, আবার ঘুরায়। বলছি না কালকে আমার পায়ে ফেলে দিয়েছিস।
এরকম থাকবে, এরকম নিচে।
হ্যাঁ দেখি দেখি, এই ফা এই রকম থাকে। আসবি না বাবু, সেল ফাটাবে, সেল লেগে গেছে। সরে।
চল চলো এবারে।
মাথা করলে
আবার ঘুরা, আমি বলছি না ঘুরাবি না তুই, এমনি ধরে রাখ।
এই মা একটাই লিয়া।
আছে বকে যদি।
পুজো হয়ে গেছে কমপ্লিট, এবার প্রসাদ খাওয়ার পালা আর দিতে যাওয়ার পালা। আগে প্রসাদ দিয়ে আসবো, তারপরে এসে প্রসাদটা খাবো, কারণ খেতে বসে গেলে না খাওয়ার পরে আর কোথাও নড়তে ইচ্ছে করে না।
সরো সরো,
তাই মাকে বললাম প্রসাদগুলো সব রেডি করতে, একেবারে প্রসাদ দিয়ে এসে তারপরে আমরা প্রসাদ খাবো।
এখন না বলেছি তো। বাজির ভয়ে আমাদের চিনি রানীর অবস্থা দেখো, এর অবস্থা ভীষণ খারাপ, ভীষণ। আর ওকে বেঁধে রাখা হয়েছে কারণ ও টয়লেট করে দিচ্ছে ভয়ে, ওই জন্য এখানে বেঁধে রেখেছি, এখানে ওকে বেঁধে রেখেছি।
দেখো টয়লেট টয়লেট বাস
তাই একটু পরে ওকে ঘরে নিয়ে যাবো।
ওই দিন
আ পা দেয় না বাবু, সরি বলো ওকে।
সরি কমায় গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এবার জিপটা কেন?
ও জি বড় মেয়ে, হাজার প্রশ্ন। একটু অপেক্ষা কর, নিয়ে যাবো।
দাও দাও।
এখন ছেলে বায়না জুড়েছে যে ওর সঙ্গে বাজি পোড়াতে হবে, নইলে ও যাবে আমার সঙ্গে প্রসাদ দিতে। আর আজ যেহেতু অমাবস্যা, তাই মা বারণ করেছে ওকে বাড়ির বাইরে নিয়ে যেতে, তাই ওকে আর বাড়ির বাইরে নিয়ে যাচ্ছি না। কিন্তু ওর বায়না, হয় বাজি পোড়াও নইলে সঙ্গে নিয়ে যাও। যাই হোক, অনেক বোঝানোর পরে ও রাজি হলো যে ও বাড়িতেই থাকবে। আর আমি বললাম চলো তোমার সঙ্গে আমি কটা বাজি পুড়িয়ে দিই, তারপরে যাব প্রসাদ দিতে। তো সেই মতো আমি ওর সঙ্গে বাজি পোড়াচ্ছি। কিন্তু জানো তো, আমার ছেলে না এই ফুলঝুরিগুলোকেও মাঝে মাঝে ভয় পাচ্ছে, কেন আমি জানি না। কখনো দেখছি ও নিজের থেকেই জ্বালাচ্ছে, কখনো দেখছি আমাকে বলছে তুমি ধরে রাখো আমি তোমার হাতের ওপরে ধরে রাখছি। আর যেই দেখেছে ওদিকে ক্যামেরা অন, নানান রকম কথা বলতে শুরু করে দিয়েছে। ওর কথাগুলো একটাও তোমাদের শোনাতে পারলাম না।
ভিডিওর মধ্যে জানোই তো এক্সট্রা মিউজিক কিছু শোনা গেলেই কি হয়, তার জন্যই আর ওর কথাগুলো আজ শোনাতে পারলাম না। আর আমাদের এখানে জানো তো এত কালী পুজো হয়, চারিদিকে প্রায় ঘরে ঘরেই বলতে গেলে পুজো হয়, তার জন্য এত গান বাজছে যে কিছুই বোঝা যাচ্ছে না। কেউ যদি বাইরে থেকে ডাকে সেটাও কিন্তু ঠিকমতো শোনা যাবে না।
কি খাচ্ছিস?
ছেলেকে ভালো করে হাত পা মুখ ক্লিন করিয়ে দিয়েছি, এখন বসে গেছে প্রসাদ খেতে।
প্রসাদ একা একা হাতে
প্রসাদ তো ঢের খাচ্ছে, বেশিরভাগই ছড়িয়ে ফেলছে। আর আমি দেখো এদিকে প্রসাদ নিয়ে নিয়েছি, থালার মধ্যে মা দিয়ে দিয়েছিল, এগুলো নিয়ে যাচ্ছি বড় মাদের বাড়ি প্রসাদ দিতে।
দে, এই যে প্রসাদ দে।
আর জানো তো মা আজকে খুব একটা কিছু তরকারি করতে পারেনি তাড়াহুড়োর চক্করে, কারণ পুরোহিত মামা অনেক তাড়াতাড়ি এসে গেছিলো, তাই যা কিছু হয়েছে সেটা দিয়েই মাকে পুজো দিয়েছে। এবারে আমরা রাতে খাওয়ার জন্য মা আলাদা করে তরকারি করবে, ওটা পরে, কিন্তু আপাতত যেটুকু রয়েছে সেটুকুই দিয়ে প্রসাদ।
এর দিকে চলে গেছিলাম একটু বাজারে, এই যে বাজার থেকে কিছু শপিং করেছি, দুটো ব্যাগ, এই একটা, এই একটা, দুটো ব্যাগ, দুটো ব্যাগেই জামা কাপড় রয়েছে, এগুলো পরে দেখাবো, এখন থাক। একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর প্রসাদ বড় মাদের বাড়ি দিয়ে এসে খাওয়া দাওয়াও করে নিয়েছি আমরা। আর রাতে ডিনারে আজকে রয়েছে লুচি, সাদা আলুর তরকারি, আর সুজি তো রয়েইছে অনেকখানি। ব্যাস এই। যাই হোক, ঘুম পাচ্ছে প্রচুর, কেন জানি না, দুপুরে ঘুমানো হয়নি, একটু বাজারেও বেরিয়েছিলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের তবু ঠিক আছে, চলো টাটা।